আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. যারা ইউটিউব দেখেন ফেসবুক দেখে দেখরা ভাই সকল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কারণ আছে আজকে আপনারা একটা ডিফারেন্ট রাস্তা মুখে লইয়া যাইমু, যে রাস্তা মুখে এখনো আমার কাছে মনে হয় কেউ গেছেন না। আর গেলে ফাইনালি আমি আইছি রাস্তার মাঝে। ও শিট, চিন্তাত পড়ে গেলাম। এবারে হামানি যাইব নি, সাইকেল লিয়া যাওয়া যাইব নি, সাইকেল লইয়া সাইকেল লইয়া যাওয়া যাইব নি, কেমনে যাইমু? কই বাইরে যাওয়া যাইব নি সাইকেল লইয়া? গাড়ি লাগি গেল নাকি? আচ্ছা যাই, তারা দিকে এলাম, কই দেখি বাইক লইয়া নিয়ে যাওয়া যাইব, পরে নি হো ওনাকে আটকি ডাউট তো মারে ওনাকে আটকি মু। ও ও হইল গিয়া যে রাস্তা মুখে আপনারা লইয়া আইতাম আসলাম, এই রাস্তার নাম হইল গিয়া খিতা কইটা ওয়াক ওয়ার্কওয়ে ওয়ার্কওয়ে। এবারে যাওয়া যাইব ওই বুঝলাম না, যাওয়া যাইব নি সাইকেল লইয়া? শিওর? দেখিও খালি মারিও না আমারে। ওরে বাবা, এবার রাস্তা আছে গো, ও হো হো ও হো, অরবিটার সামনের রাস্তা। আচ্ছা তো অরবিটার রাস্তাতে এবার হইলাম গিয়া, ঘটনা হয়েছে সবাই দিয়ে গেলে আরো ভালো হইল না। তো ওয়ার্কওয়ের রাস্তা একটু বেড়াচেরা আছে, হো রাস্তা পাই যাইতে হইলে আমার একটু ঘুরিয়া যাওয়া লাগবো। আর এই রাস্তা পাই আমাইছি না কেন, মানে বাম সাইডটার দিকে আমাইছি না কেন, কারণ একটা গাছ ফলাই। সো আপনারা জানেন একটা ওয়ার্কওয়ের যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে করা হয়েছে মানে কুদালি ছড়ার মানে যে খালটা আছিল, খালটারে যাতে পানি যাইতে হইতে পারে ওটার লাগি। আর সাইডে দিয়ে ওয়ার্কওয়ে করা হয়েছে যাতে আপনারা আটতে পারে নাকি নর্মালি। তো আমি বাইক লইয়া এদিকে যাইলাম আর কি, ওদিকে আইতাম আসলাম, বাট এদিকে আইতাম পারছি না, এখন গাছ আছিল না মাঝে, আর সম্ভবত আমার গাছটা লাগিয়ে গেছে, আল্লাহ জানে লাগছে কিনা না। তো ওদিকে যাই, ওদিকে যাওয়া যায়নি, হায় হায় মারছে। তো ভাই দিয়ে আমাইলাম, ওন আঙ্কেলে তো একটু সাইড দিতে হইবা। রে বাবা রে বাবা, যদিও কষ্ট বাট যাওয়া যাইব, মানুষের কাপড় উপর মেলার লাগে দেখা হয়েছে। আটার রাস্তা মুখে আমি বাইক চালাইলাম। ইটা ইটা রাস্তার লাগে অ্যাকচুয়ালি এক্সেল এক্সেল বাইক দরকার, বুঝছেন না নি কিতা হয়েছি কোনো কাম চলের। আর এবার বাইক লিয়ে যাইলাম, এটা একটা বিষয় আসে আছে, মানে আমি যাইলাম কি আর যাইতে পারবো কিনা না বুঝলাম না,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
বাট যাওয়াটা কোন ব্যাপার না। ওদি আর একটা রাস্তা আইছে, ওরে আচ্ছা এখন ও রাস্তা যেতাম না, ও রাস্তা যেতাম, ও রাস্তা পাই যাই। ওকে, সত্যি কথা দেখান। ও আচ্ছা আচ্ছা, ওখানে ইচ্ছে আমি ইয়োর পিছে খাজিরগাঁওর খাজিরগাঁওর ভিতরে এটারে কিতা করে না টিকট বাড়ি টিলার পিছে ইচ্ছি, একবারে সহজ আইছি শর্টে। ওখান যাইমু কোন রাস্তা পায়, ওখান যাইমু হো রাস্তা পায়। একবার আইলাম ওটা বা এখন আটটা অবায় দেয়, কারণ এবারে আমি আর একবার গেছি, সো রাস্তা সম্পর্কে একটু আইডিয়া আছে মোটামুটি। ওরে বাবা রে, মজার বিষয় হলো এটা এমনি গাছের ডাল হল বা করাইল, সো এবার দি টানা যাইতো না, নর্মালি চালাই যাইতে কি পারবা শর্টে। আটিয়া মনে করিলে ওকে এক পারতো না আর পারতো কথা ইজিলি মারছে রে, নদী কুত্তাও বানে লগে বিলাইও। সাইড দৌ বাবা, সাইড দৌ, সাইড দৌ, সাইড দৌ, thank you. Side দৌ রে, সাইড দৌ, সাইড দৌ, ওকে। যদিও চিপা রাস্তা, বাট আমি বাইক লিয়া যারাম কি একলা খান, সো এটা একটা মজার বিষয় যার আমার লাগে। বাট টানা যাইতো না, টানা যাইতো না। আর এখানে তো গাছ বার হইয়াও গেছে, বাইক লইয়া আইতা কিনা না সাজেস্ট করবো আইতা না, কারণ রাস্তা একেবারে চিপা ছোট। ইয়া সর্বনাশ, আমি যদি হিবা আইতাম বাইক লিয়াতে তো সিঁড়ি মুখায় লইয়া উঠতাম পারলাম না নে, মানে আর কি গেলাম না। এখন আইছি সুবরার মুখ। তা আবার মামা ভালো আছেন নি? তো আমার মামা এজনে পাই দিছিলা, আর মামার লগে মাত্র গেছিলাম। আর ও দেখাই আপনারা কুদালি চড়া, কুদালি চড়া আর কি, কুদালি চড়ার খাল, কুদালি ফুল, আমরা কই কুদালি ফুল, <laughs> যাই হোক কুদালি ফুলের খাল যেখানে আর কি। তো এবার সব ময়লা আবর্জনা যায়, পানি যায় ক্লিয়ার হইয়া, শহরের যা ময়লা পানি আছে সব দিকে যায়, কোন আমরা সঠিক জানি না। আর ও হইল রাস্তা, মানে সাইডে দি আটার লাগি আর কি ওয়াক ওয়াক ওয়ে করা হয়েছে। আমি জানি না মাত ক্লিয়ার আর কিনা না, অনেক সময় দেখা যায় ভয়েস ক্লিয়ার হয় না। তো বাইক লইয়া যাইতেই থাকি যাইতেই থাকি আর আপনারা দেখাইতে থাকি। এই রে কি রাস্তা, মজার বিষয় হইল জানেননি, গাছ বার হয়েছে আমার গাত লাগে রাইয়া রে বাবা। দেখি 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 আবার করো, আবার দেখি করতে করো, দেখি কিতা করো, দেখি তোমার ট্যালেন্টটা দেখি তো, ট্যালেন্ট দেখাইলাও তে।
দেখানি বাচ্চা কি তা করে, ওরে বাপ রে বাপ
अरे मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
রে বাপ, ওরে বাপ রে বাপ। ঠিক আছে ঠিক আছে, রাস্তাটা পাক্কা সুন্দর হয়েছে, মানে আটার লাগে এবারে পারফেক্ট। তখন সম্ভব আমি জানি যেদিন এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাব ওদিন থেকে আর বাইরে বাইক বা কোনো কিছু ঢুকতে পারতো না। যদিও এখন আমি মনে হইল সেবে সাবে ঢুকে গেছি আর কি, চিপা চাপা মারিয়া ভালো লাগে। আর বর্তমানে আছি মনে হয় চুবড়ার ভিতরে, I think আমার কাছে মনে হয় চুবড়ার ভিতরে আছি। এই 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 ওকে, রাস্তা ভালো নাই মনে হইল ওটা। ও শিট, এটা তো কাম চলে যাই তো আছে কি তার দায়িত্ব কি তার। নাইস লাগে না নি, দেখি টানা যায় নি বাইরে বাইক, টানাও যায়, তবে বুঝিয়া টানা লাগবো আর কি। ও শিট, মানে এই সাইডেও এখনো খাম বাকি রয়েছে, আর এই সাইডে খাম চলে, বাট এই সাইডে খাম হয়ে গেছে মোটামুটি। যাই হোক ভালো হয়েছে। ওখান যদি কোনো খাম কাজ হয় ভাই, এটা তো বাস খাইলিম। ওইলো আপনার রাস্তার শেষ সীমানাত মোটামুটি আইছি, সবাই নামা লাগবো, বালু দেওয়া হয়েছে। সো এই বাইরে যখন উঠবো গেলাম আমি হরিয়া তখন আটকে গেছি। অন্তত একটা ইট আনিয়া দো, ইট বালুর মাঝে বাইক আটকে গেছে, আরও উঁচা ইট লাগবো বা, এটা কাবার হইতো না। ইয়া মাবুদ, তো ইনা ইয়া আটকে গেছি, আরও বাইক হল তোরে দেওয়া ইয়া ইট ইট লাগাইলাম, ওখান থেকে উঠতাম পারিনি, উঠি গেছে উঠি গেছে বা, thank you রে বা, thank you. কষ্ট হইলাম হুজুর হল তোরে নামাজও যাইতে আটকাইলাম। ওকে দেখি ওখানে পায়ে যাওয়া যায়নি। আহ বালা কথা উঠছি, ওর নামও কোন ভাই। সই ভাই দি আইয়া আমার এক্সপিরিয়েন্স নষ্ট হইল যে পেরা খাওয়া লাগলো।
যদি আমি হবাই দিয়ে আইতাম তো মনে হয় আরামে আইলাম না, না ইবাই দিয়ে আরো আগেই যাওয়া না, কারণ ইবাই দিয়ে গাছ লাগাই আর পাওয়ার অবস্থা নাই। তারা হুজুর মানুষ, তারা বাহরাইয়া বাক্কা সময় হেল্প লইলাম যে ভাই আমার একটু ইটা নিয়ে দৌড়ানে, তো তারা হেল্প করছেন, তো তারারে thank you so much, তারা উপহার করছে। তো বিষয় আসে হয়েছে আমরা মৌলভীবাজারের মাঝে যে এলাকা walkway হইছে, যে বাইরে মানুষ হাঁটতে পারবো, ওটাই সবথেকে বড় বিষয়।